দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে একটি টকশোতে নিজুম মজুমদারকে হারপিক দেখিয়ে তাকে অপমান অপদস্থ করার যে অপচেষ্টা, সেটা কিন্তু করা হয়েছে। আমি এটাকে অপচেষ্টাই বলবো, কারণ নিজুম মজুমদারই পৃথিবীর ভিতরে একমাত্র ব্যক্তি যিনি কখনোই কোনো কারণে অপমান বোধ করেন না বলে আমি মনে করি। কারণ বিভিন্নভাবে তাকে বিভিন্ন নেটিজেনরা অপমান অপদস্থ করার চেষ্টা করা হয়েছে এবং তিনি সেখানে তার যে সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজ অথবা প্রোফাইল, সেখানে কিন্তু তিনি কমেন্ট বক্স বন্ধ রেখে তারপর কোনো কিছু পোস্ট করেন, যাতে তাকে তিনি তাকে কেউ যদি অপমান করার চেষ্টা করে সেটা কিন্তু সে করতে পারবে না, অথবা এর আগেও যারা অপমান করার চেষ্টা করছে সেটাকে তিনি অপমান হিসাবে নেন নাই। এখানে the daily campus একটা রিপোর্ট প্রকাশ করছে যে আসলে নিজুম মজুমদারের সাথে হারপিকের কী সম্পর্ক, কেন এই হারপিক, কেন অন্য কিছু কি নয়, কেন আব্দুল সৈয়দ আব্দুল্লাহ একটা হারপিক নিয়ে তারপর তাকে অপমান করার চেষ্টা করলো। এখন টকশোটার বিষয়ে যদি বলি, তিনি যিনি যে হোস্ট ছিলেন তানভীর আহমেদ, তার যে তিনি ছিলেন এবং অন্য পাশে আপনারা দেখেছেন যে একজন লোক ছিল, তার নাম হলো ওমর ফয়সাল। তো এই ওমর ফয়সাল তিনিও কিন্তু মিসকি মিসকি হাসি দিয়েছিলেন যে তাকে অপমান করা হইতেছে বা হারপিক দেখে। তো এই যে মানে মোটামুটি প্ল্যান পরিকল্পনা, এবং সৈয়দ আব্দুল্লাহ হঠাৎ করে হারপিক কোথা থেকে পাইলেন, তার মানে এই যে হোস্ট তানভীর আহমেদ তিনি কি আসলেই পূর্ব পরিকল্পিতভাবে তিনি এই কাজটা করলেন কিনা। যেহেতু এখানে হারপিক দেখানোর সাথে সাথে এই যে হোস্ট তানভীর ভাই তিনি চাইলেই কিন্তু সৈয়দ আব্দুল্লাহকে বের করে দিতে পারতেন অথবা তার ক্যামেরাটা বন্ধ করে দিতে পারতেন, সেই কাজটা কিন্তু তিনি করেন নাই, বরঞ্চ তাকে বলতেছেন এইটা নামান নামান, এইভাবে তিনি সময় অপচয় করে জাস্ট হারপিকটাকেই হাইলাইট করার চেষ্টা করেছেন। এবং ওইদিকে নিজুম মজুমদার প্রচুর পরিমাণে গালিগালাজ করতেছিলেন, সেই গালিগুলোও কিন্তু দর্শকদেরকে শুনতে দেওয়া হয় না। এখানে কিন্তু দর্শকরা নির্যাতিত নিপীড়িত বোধ করছে যে কেন তার যে উন্নত মানের সেই গালি কেন আমরা শুনতে পারবো না। এখন আমার কথা হলো এই যে নিজুম মজুমদার তিনি যে আসলে তাকে যে এই যে অপমান করা হইল, এবং তিনি যদি অপমান বোধ করে থাকেন এবং অপমান বোধ করার একটা পর্যায়ে তিনি ডিপ্রেশনে চলে যায়, তারপর যদি আত্মহত্যা করেন অথবা নিজে নিজেকে হত্যা করেন অথবা তার যে প্রাণ সেই প্রাণ যদি দেহ ত্যাগ করে, তখন কিন্তু এর দায়ভার এই হোস্টের উপর বর্তাইবে এবং সৈয়দ আব্দুল্লাহর প্রতিও বর্তানোর সম্ভাবনা আছে। তো এই যে একটা রিস্ক নিয়ে তারা বিভিন্ন সময় রিস্কের সাথে হারপিক সব কিছু মিলিয়ে তারা যে টকশোটা আলোচনায় টকশো মানে টকশোতে যে টকশোর আলোচনা মানে ওইটাই আর কি, যে টকশোর মাধ্যমে তাকে অপমান অপদস্থ করার চেষ্টা হইতেছে, সেটা কিন্তু দায়ভার এই হোস্টের উপর এবং সৈয়দ আব্দুল্লাহর উপর বার্তায়। এখন আসলে আমরা জানতে চাই যে নিজুম মজুমদারের সাথে তার যে হারপিকের আসলে কি সম্পর্ক। তো দেখেন এখানে সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ বাংলাদেশি বংশোদ্ভূত নিউ ইয়র্ক প্রবাসী প্রিসিলা নাজনীন ফাতিমা তার ভেরিফাইড পেজ থেকে লিখেছেন, নিজুম মজুমদার আপনি এভাবে রেগে যাওয়ার কোনো কারণ ছিল না, হারপিকের সাথে তো আপনার কোনো সম্পর্ক নেই, এভাবে রেগে না গিয়ে ওনাকে ধন্যবাদ দিতেন যে উনি হারপিক নিয়ে বসে থাকতো সারাক্ষণ, কি ক্ষতি ছিল আপনার, আপনি খেপে গিয়ে প্রমাণ করলেন যে হারপিকের সাথে কিছু একটা আপনার ঝামেলা আছে অথবা পুরনো একটা সম্পর্ক আছে। তিনি লিখেন, ডোনাল্ড ট্রাম্প কমলা হ্যারিসের ডিবেট দেখেন, এতে বিভিন্ন রকমের রিয়েক্ট হয়। আপনি আবদুল্লাহ ভাইকে গালি দিয়েছেন, আবদুল্লাহ সফল, সে আপনাকে দিয়ে আসল কাজটা করিয়ে নিয়েছে, আপনি সফল আপনি আপনিও সফল হতেন। সে হাতে হারপিক বা মলমূত্র যা কিছুই নিয়ে থাকুক, তাতে আপনার কি আপনি মানে নীরবে সময় কাটাতে পারতেন অথবা গালিগালাজ না দিয়ে আপনি ধৈর্য ধারণ করলে কিন্তু আপনি সফল হতে পারতেন। তিনি আরও লিখেছেন, আপনি তো হারপিক কোম্পানির মালিক না অথবা হারপিকের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, তার মানে মনে হয় আপনারাই সবাই প্ল্যান করে অনেক টাকার বিনিময়ে হারপিকের বিজ্ঞাপন করেছেন। হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে আসলে এটা প্ল্যান পরিকল্পনা ছিল এবং এই যে হোস্টকে হারপিক কোম্পানি থেকে প্রচুর পরিমাণে টাকা দেওয়া হয়েছিল কিনা বিষয়টা খতিয়ে দেখা উচিত। বিষয়টি ভাইরাল হওয়ার পর সাইদ আব্দুল্লাহ ফেসবুকে তার ব্যক্তিগত অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। সেখানে তিনি নিঝুম মজুমদারকে হারপিক দেখানোর কন্টেক্সট জানান। তার ওই পোস্টে দুই হাজার বিশ সালে ভাইরাল হওয়া একটি পোস্টে শেয়ার করে তিনি সেখানে নিঝুম মজুমদারের সাথে একজনের কথাবার্তার একটি ভিডিও দেখা যায়। সেখানে কথিত প্রেমিকার সাথে ভয়েস ভয়েসে তাকে হারপিক খেতে আত্মহত্যা, মানে এখানে তার একজন পুরনো প্রেমিকা ছিল নিঝুম মজুমদারের নাকি, সেখানে তিনি নিঝুম মজুমদার তার ওই প্রেমিকাকে ভয় দেখান যে তুমি যদি আমাকে ভালো না বাসো, তুমি যদি তোমার যে ভালোবাসা সেই ভালোবাসায় যদি আমাকে উজ্জীবিত না করো তাহলে আমি যে কোনো মুহূর্তে হারপিক খেয়ে তারপর আত্মহত্যা করতে পারি। এই ভয়টা তিনি দেখিয়েছিলেন নাকি। তো এটা আসলে সুনির্দিষ্ট কোনো প্রমাণ নাই, তো সুনির্দিষ্ট কোনো প্রমাণ নাই, কিন্তু আবার ভয়েসটা আছে, অডিওটা আছে, স্ক্রিনশট আছে, এভাবে একটা হযবরল অবস্থা। তো সেই জায়গা থেকে যে আসলে হারপিকের সাথে তার যে একেবারে একটা সম্পর্ক একেবারেই নেই সেটা কিন্তু আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না। তো সেই জায়গা থেকে হারপিকের সাথে তার একটু সম্পর্ক আছে এবং তার যে হারপিক দেখা মাত্রই তার যে গালিগালাজ শুরু, সেখান থেকে আমরা কিন্তু বলতে পারি যে নিঝুম মজুমদারের সাথে হারপিকের একটা সম্পর্ক আছে। কিন্তু এখন এই বিষয়টা আসলে একটা তদন্ত সাপেক্ষ বিষয়, ঠিক আছে, যে আসলেই তারা প্ল্যান পরিকল্পনা করে হারপিকের বিজ্ঞাপনের সাথে জড়িত নাকি নিঝুম মজুমদারকে প্ল্যান পরিকল্পনা করে অপমান অপদস্থ করাই আসলে তাদের প্ল্যান পরিকল্পনা ছিল। এটা আসলে এই যে যিনি হোস্ট ছিলেন তানভীর সাহেব, তাকে যদি রিমান্ডে নিয়ে মোটামুটি জিজ্ঞেস করা হয় অথবা আপনার যে তদন্ত করা হয়, অনুসন্ধানী তদন্ত যেটাকে আমরা বলি আর কি, সেই অনুসন্ধানের ভিত্তিতে যদি তদন্ত করা হয় বিষয়টা কিন্তু জাতির কাছে উন্মুক্ত হয়ে যাবে। আমার আমার কথা হলো নিঝুম মজুমদার বাংলাদেশের একজন নাগরিক, আমাদেরই ভাই ব্রাদার, তিনি হয়তো আওয়ামী লীগের সাথে তিনি দীর্ঘদিন সম্পর্ক ছিলেন, একটা মানুষ আওয়ামীলীগ করতেই পারে, কিন্তু তাই বলে তাকে এভাবে হারপিক দেখাইয়ে অপমান করা অথবা হারপিকের বিজ্ঞাপনকে ব্যবহার করে তাকে অপমান করা, এ ব্যাপারে আসলে আমরা সম্মত দিতে চাই না। আমরা এর সুনির্দিষ্ট তদন্ত সাপেক্ষে এর বিচারের দাবি করি যে আসলে এই হারপিক, এটা কি হারপিক কোম্পানির কাজ নাকি হোস্টের কাজ নাকি শুধুমাত্র নিঝুম মজুমদারকে অপমান করার জন্য এই কাজ। আমি এই কথাটাই বলতে চাই সর্বশেষে যে নিঝুম মজুমদারকে অপমান করার জন্য যদি এই কাজটা করা হয় তাহলে এটা যথাযথ যথেষ্ট না। কারণ নিজুম মজুমদারকে আপনি হারপিক দেখাইয়া তাকে দুই চারটে গালিগালাজ দিয়া বা বিভিন্নভাবে তাকে অপমান করবেন, সে অপমান বোধ করবে না, ঠিক আছে। তার তিনি যে লোকটা কমেন্ট বক্স বন্ধ করে তারপর ফেসবুকে থাকে, তাহলে আপনি বুঝতে হবে যে তাকে আপনি কীভাবে অপমান করবেন। পৃথিবীতে একমাত্র ব্যক্তি নিজুম মজুমদার, যিনি কখনোই কোনো কারণে নিজে বিচলিত হন না, নিজে নিজেকে অপমান বোধ, নিজের ভিতরে তার কোনো অপমান বোধ থাকে না বলে আমার কাছে মনে হয়।